শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি হয়ে গেল প্রায় 1 ঘন্টা আগে, আর এখন বাজে হচ্ছে 7:30। আজকে যেহেতু রবিবার, তো একটু হচ্ছে ঝিমিয়ে ঝিমিয়ে কাজগুলো করছি বলতে পারো। সকালে উঠে হচ্ছে মেন দরজায় জল দেওয়া, তারপর ব্রাশ করলাম, তারপর চা বসালাম, তারপর জলগুলো ভরলাম, তারপর আর কি ভিডিওটা শুরু করলাম। চাটা হয়ে গেছিলো, তারপরে কি এই যে ছেঁকলাম। আর বর আজকে চলে এসেছে একটু আগে, অন্যদিন একটু লেট করে, তবে আজকে তাড়াতাড়ি চলে এসেছে। যেদিন আমি দেখবো একটু কাজগুলো লেট করে করবো না, সেদিন দেখি আবার তাড়াতাড়ি করে চলে আসে। আর এসে নিয়ে আবার বলবে চা হয়নি এখনও। যাই হোক, এদিকে বরকে দিলাম চা, আমি খাচ্ছি। ছেলেকে তো বললাম খেতে, তবে ও তো খেলো না, টিউশন থেকে এসে খাবে। কেন জানি না, মানে এখন প্রায় 7:30 মতো বাজে, তবু বললো চাটা খাবো না, এসে খাবে আবার। আস্তে আস্তে প্রায় 10টা। তো এখন ওই দুটো বিস্কুট খেয়েই যায় আর কি, সকালবেলা কিছুতেই চা খেতে চাইবে না। দিয়ে ও ছেলে গেল হচ্ছে টিউশন। আর আজকে তো রবিবার, মেয়ের তো আজকে সকাল থেকে কিচ্ছু নেই, স্কুল টিউশন। দিয়ে ও তো ঘুমাচ্ছিলোই অনেকক্ষণ ধরে। তারপর এখন একটু আগে আর কি বললাম উঠতে, কারণ রবিবার তো ঠিক কথা ওদের ছুটি, তবে আমার তো কোনো ছুটি নেই, আর আমাকে ঘরের কাজগুলো করতে হবে। তার সাথে আবার বরের আজকে আবার বিসি ডিউটি রয়েছে, তো সেই কারণে বললাম যে কাজগুলো তো করতে হবে। তো ওর এবার অনেক ঘুম হয়েছে, যাই হোক ওকে উঠলো, তারপর ওকে চা দিলাম ওদিকে। আর আমি এখন ঘরের কাজগুলো শুরু করলাম। খাটটা তুলেছি, বিছানাটা এখনও তোলা হয়নি। আর ভাবলাম যে শোকেসটার অবস্থা দেখছি প্রচণ্ড এলোমেলো হয়ে রয়েছে, তো এটাই বললাম একটু গুছিয়ে নিই। আসলে যাদের বাড়িতে দেখবে, মানে যার আর কি মেয়ে রয়েছে তারাই জানবে। অবশ্য আমার মেয়ে অতটাও ছোট নয়, মানে ওদের মনের ইচ্ছা, যখন ইচ্ছা হবে তখন আবার সুন্দর গুছিয়ে রাখবে। কোনো সময় হয়তো তক্তার উপরে যে বই খাতাগুলো থাকে সেগুলোকেও সুন্দর করে গোছাবে, কোনো সময় হয়তো শোকেসটাকেও গোছাবে। আবার যখন হয়তো ইচ্ছা করবে না তখন হয়তো গোছাবে না, এলোমেলো করে রেখে দেবে। আর এই শোকেসের মধ্যে বেশ কয়েকটা নেল পলিশ রয়েছে, তবে কি জানো তো ওই কেনাই হয়। আমি তো খুবই কম লাগাই, যখন দেখি একেবারে পায়েরটা নখগুলো মানে একদম সাদা হয়ে গেছে তখন লাগাই। হাতে তো খুব একটা লাগাই না, কোথাও গেলে বিয়ে বাড়ি বা পুজো পারপাস তখন লাগাই। আর আমার মেয়ের তো যখন যখন ইচ্ছা হয় লাগিয়ে নেয়। আর প্রত্যেকটা নেল পলিশের বোতলই বলতে পারো যে একেবারে মানে সেই শুকিয়ে যায় না, ও তো অত ভালো করে লাগাতে পারে না, মানে মুখটা বন্ধ করে বা কিছু দিয়ে শুকিয়ে গেছে। আর যখন আমি দেখি যে আমি লাগাতে যাই তখন দেখি এই অবস্থা হয়ে রয়েছে। আমি জানো তো অতটাও সাজগোজ মানে খুব একটা সাজগোজ এসব খুব একটা আগে পছন্দ করতাম না, একটু সাধারণ মানে সিম্পলভাবে থাকতে বেশি পছন্দ করতাম। এখন যদিও অনেকটা শিখেছি, মেকআপ টেকআপ বলতে গেলে আমি তো করতে জানিও না, আর অত কিছু মেকআপের জিনিসপত্র আমার নিয়েও বলতে গেলে যেটুকু সাধারণ মানে যেটা নয় লাগানোর, মানে বিয়েবাড়ি টিয়েবাড়ি গেলে যেটুকু দরকার সেইটুকুই মেকআপ আমার কোনো কিনিই না বলতে গেলে।
আর আমার মেয়ে হচ্ছে মানে এখন থেকেই সাজাগোজের খুব শখ, এটা ওটা, তারপর ওই যে চোখের উপরে লাগায় যেগুলো থাকে কালারিং, কি বলে আইশ্যাডো, হ্যাঁ ওগুলো লাগানোরও ভীষণ শখ। যখনই দেখবে মানে কোথাও, মা এটা কিনে দেবে, এটা কিনে দেবে। তবে কী বলতো, এখন থেকে না আমার এতটাও মানে মেকআপের জিনিসপত্র বলি না লাগানোই ঠিক, কারণ নিজে হচ্ছে ছোট থেকে এখন থেকে যদি এইসব উল্টোপাল্টা জিনিসগুলো লাগানো হয় না, তাহলে কিন্তু নিজের স্কিনে মানে খারাপ হবে। তো সেই জন্য আর কি লাগাতে বারণ করি। তবে ওই যে ফেস পাউডার আমি যদি নেবো ফেস পাউডার একটু, তো ওকেও নিতে হবে। লিপস্টিক তো বলতেই হবে না, মানে প্রথমেই চাই লিপস্টিকটা লাগানো। যাই হোক, সাজগোজের খুব শখ, মানে আমার ননদ মানে ওর পিসিমণি, তারপর ওর মাসিরাও বেশ ভালোই সাজগোজ করতে পারে, তো ওদের মতন আর কি সাজগোজগুলো শিখেছে। আমি যদিও অতটা পছন্দ করি না সাজগোজ, অতটাও না, যে এখন তাও অনেকটা শিখেছি আর কি সবার কথা শুনে শুনে আর কি। আগে তো জানো মানে বিয়ে আমার যখন হয়েছে তখনও পর্যন্ত কিন্তু আমি আইব্রো করিনি কোনো দিনও না, মানে বিয়েতেও করিনি নিজের বিয়েতে, এমনকি বিয়ের পরেও অনেক বছর করিনি। তারপর অনেকেই বলতো যে ভালো লাগবে আইব্রোটা করবি, ভালো লাগবে, তারপর আর কি করেছি। যাই হোক, এদিকে সকালে হচ্ছে দেখো ঝাড়া মোছাগুলো করলাম, তার সাথে ফ্রিজটাকেও একটু মুছলাম। আর এদিকে হচ্ছে ওইদিকে কয়েকটা বাসন ছিল সেগুলো ধুলাম, ঝাঁটপাটও তো হয়ে গেছে। আর বললাম এই যে ঘরটা তো প্রত্যেক দিনই মোছা হয়, ঘর না মুছলে মনের শান্তি হবে না। যাই হোক, ঘরটা মুছে নিয়ে এখন চলে আসলাম, এই যে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এখন বাইরেটা এই যে ঝাঁট দিয়ে দেবো। আর এখন তো শুধুমাত্র এই গলিটা ঝাঁট দিলে হয়েছে, কারণ সামনেটাতে তো এবার আমার ঘর হয়ে গেল, তো তার জন্য আর সামনেটা এখন আপাতত মানে বাইরের যখন আমি কাজ ঝাঁট দিতাম তখন হয়তো এই পাশটা ঝাঁট দিয়ে ওই পাশটাও ঝাঁট দিতাম। তবে এখন এবার ওটা ঘর হয়ে গেলে আবার ঘরের কাজ যখন করব তখন একবারে হচ্ছে ওটাও ঝাঁট দেওয়া হবে। তবে এখন অনেকটাই দেরি আছে এখন পুরোপুরি কাজটা কমপ্লিট হতে। তো এদিকে এসে ঝাঁটাটা নিয়ে এদিকেরটা বললাম ঝাঁট দিয়ে দিয়ে, এদিকে কী জানো তো মানে এই যে পেয়ারাগুলো দু একটা আরও রয়েছে, তো কি হচ্ছে যেগুলো খুব বেশি পেকে যাচ্ছে তো সেগুলো হচ্ছে মানে যখন তখন ঝাঁট, এমনকি কালকে জানো তো ঝাঁট দিচ্ছিলাম আর দিতে দিতে দুটো আর কি ঝাঁট দেওয়া কমপ্লিট হয়েছে, আর দুটো আর কি পড়লো ঢপ ঢপ করে। আর এত রাগ হচ্ছিলো না, যেই পড়ছে সেই বীজগুলো গোটাই হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, ঝাঁট দিয়ে দিলাম পরিষ্কার করে। আর এই পাশটা বললাম এই পাশটা একটু জল দিয়ে আর কি ভালো করে ধুয়ে দিলাম পরিষ্কার করে। এখানটা ওই সিঙ্কের জলটা পরে একটু নোংরা টোংরা থাকে পলি পড়ে, তো এখানটা একটু ভালো করে আর কি ঝাঁট দিয়ে এই যে এখানটাতে করে দিলাম। ওই দিকটা খুব এখন সিমেন্ট টিমেন্ট হয়ে রয়েছে তাই এরকমটাই থাকলো। তারপর ঝাঁটাটা ধুয়ে জায়গা মতো রেখে এই যে স্নানটা সেরে নিয়েছি। আর আজকে কাপড় চোপড় কাচাকুচি বলতে এই যে কয়েকটাই ছিল, খুব বেশি কাচা ধোয়ার আজকে ছিল না। আর আজকে জানো তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আজকে সকালে যখন ঘুম থেকে উঠলাম না প্রচণ্ড রোদ, মানে আজকে সেই লেভেলের রোদ দিয়েছে, মানে কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আজকে বেশ মানে রোদ দিয়েছে। মানে আজকে যদি কেউ চায় যে কয়েকদিনের কাপড় একেবারে শুকিয়ে নেবে তো সেটা হয়ে যাবে বেশ ভালো মতো। আজকে সকাল দিকটাতে রোদটা দিয়েছে। এখন অনেকটা বেলা যেহেতু এখন একটু আধটু মেঘছাওয়া মেঘছাওয়া করছে।
আর এখন আমি এই যে পুজোটা দিয়ে নিয়ে অফ ক্যামেরাতে মানে পুজোটা সেরে নিলাম। আর তারপর নিচেতে এসে এই যে এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এই পাশে একটু আহিরের ডাল বসাচ্ছি। আহিরের ডালের সাথে হচ্ছে দুটো আলু মানে বানালাম, বানিয়ে হচ্ছে সেদ্ধ করতে দেবো। ওটা দিয়ে আর কি মুড়ি খাওয়া হয়ে যাবে, তো সেই জন্য আর কি সেদ্ধ করতে দেবো। আর এখন জানো তো এমনিতেও যদিও আমাদের তো মাসকাবারি জিনিস আনি না, যে যখন যেমন দরকার হয় তেমনই নিয়ে আসা হয়, তারপরেও কিন্তু আহিরের ডালটাতে দেখছি কীরকম যেন হয়ে গেছে। আহিরের ডাল কি পাঁচ ফোড়ন সর্ষে অনেক জিনিসই দেখছি অল্প অল্প করে নিয়ে আসা হয় আমাদের, তারপরেও না জিনিসগুলো সেই যেমন একসাথে যেমন জোট বেঁধে যায় না, তারপর একটা দুটো ছোটো ছোটো দেখছি পোকাও হয়ে গেছে। তাই অনেকক্ষণ ধরে ডালটাকে ভালো করে আর কি ওই যে ভাতের জলটা গরম হতে বসিয়েছিলাম, ওই গরম জলটাতে বারবার করে ধুলাম অনেকবার, তারপর আর কি ডালটাকে দিলাম। যদিও অল্প করে জিনিস আনা হয় তারপরও এরকম। এবার ধরো দোকানে হয়তো তাদের অনেক অনেক জিনিস আনা রয়েছে, তো সেখান থেকে হয়তো মানে দিচ্ছে। আবার অনেক দোকানে করে কি পুরোনো জিনিসটার মধ্যেই আবার নতুন জিনিস এনে দিয়ে দেয়, তো ওটাতেও কিন্তু জিনিসটা অনেকটা খারাপ হয়। যদিও আমি সেটা ঘরে করি না, কিন্তু দোকানেতে তারা করে, তো সেই জন্য হয়তো এটা হচ্ছে। ওদিকে ডাল ভাতটা চাপিয়ে হচ্ছে যতটা পারলাম সবজিটা বানিয়ে নিলাম। এদিকে যতটা পারবো বলতে বাঁধাকপি আজকে তরকারি করব, তো সেটাই হচ্ছে আলু আর বাঁধাকপি বানিয়ে, আর এদিকে ডালটাও হয়ে গেছে, তো ডালটাকে হচ্ছে নামিয়ে আর বাঁধাকপিটা ভাপাতে একটু বসিয়ে দিয়েছিলাম, যেহেতু অফ সিজনের বাঁধাকপি তো কীরকম একটা গন্ধ করে, সেই জন্য ওটাকে ভাপাতে দিয়ে তারপর হচ্ছে মুড়িটা খেয়ে নিলাম। আর মুড়ি খাওয়া দাওয়া সেরে এই যে এখন রান্নাটা শুরু করব। তো এদিকে হচ্ছে কয়েকটা পটল ছিল, তো পটলগুলো হচ্ছে একটু দেখলাম মানে একটু হালকা হলুদ হলুদ হয়ে এসেছে এক দুটো, তো ভেবেছিলাম লম্বা লম্বা করে ভাজবো, কিন্তু তারপর দেখছি নিজে নিজে ফেটে যাচ্ছে, তো সেই জন্য আর কি কুচি কুচি করে বানিয়ে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি, দিয়ে হচ্ছে এভাবে করে ভেজে নিচ্ছি। তো এদিকে পটলটা ভাজতে বসালাম, সাথে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখছি ভাতটাও হয়ে গেছে, তো ভাতের ফ্যানটা আর কি এখন ঝরিয়ে নিচ্ছি। আর এই যে একটা এখন জ্বালা হয়েছে কি বলতো, এই যখন তখন না স্নান করে এসে দেখছি তিনটে কুকুর বসেছিল ওইদিকে হচ্ছে ওই যে ঢুকে যাচ্ছে কুকুরগুলো বললাম কালকে, তো সেইটাই আর কি। আর আমার মেয়েটাও তেমন আজকে তো ঘরেতে রয়েছে, দিয়ে বারবার করে আমাকে বলছে মা এই কুকুর ঢুকে যাচ্ছে। এবার ধরো কুকুরগুলো সারাদিন যদি আমি দেখি তাহলে কাজটা কখন করবো বলো, দিয়ে মানে কি বলবো একটু রাগও হচ্ছে মাঝে মাঝে যে নিজেরাও পারে একটু তাড়াতে, তো কী আর বলবো সবসময় আমাকেই ডাক দিচ্ছে। তো এদিকে পটলটা সুন্দর করে ভাজা হয়ে গেছিলো, নামানোর পর ছেলের জন্য একটু গোল গোল করে আলু ভেজে নিলাম, তো ওটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন এই যে বাঁধাকপির তরকারিটা এই ভাপিয়ে নিয়েছি। এই অফ সিজনে বাঁধাকপি না খুব একটা ভালো লাগে না, আমি তো ভেবেছিলাম মাছের মাথা দিয়ে আর কি করলে যদিও একটু ভালো লাগে। আর আমার ছেলে তো মানে কি বলবো সিজনে মানে যেটা সেটাই ভালো লাগে, ও আবার খেতে বসে বলছিলো একদমই কোনো টেস্ট লাগছে না, কিছু লাগছে না। সত্যি কথা কীরকম একটা লাগে, খুব একটা ভালো লাগে না। আমার বর নিয়ে চলে এসেছে কালকে, তো আমাদের যদিও মোটামুটি ঠিকই লাগলো, তবে আমার ছেলে তো সবজি এমনিতেই খেতে চায় না, তার মধ্যে আবার ওর ভালো লাগছে না। তো সিজনে যে কোনো জিনিস সবটাই কিন্তু ভালো লাগে, কিন্তু অফ সিজনে দেখবে একটু কেমন জানি লাগে, খুব একটা আর কি ভালো লাগে না। যাই হোক, rannabanna শেষে এখন রান্নাঘরটা গুছিয়ে আজকে তো রবিবার, তো মেয়ের তো ড্রয়িং ক্লাস ছিল, দিয়ে হচ্ছে শুভই পৌঁছে দিয়েছিল। তারপর শুভর তো টিউশন গেছে, ওরও টিউশন ছিল বলে ও টিউশন গেছে। আর এখন এই যে আমি এলাম হচ্ছে নিতে, তো এই যে মেয়েকে হচ্ছে নিয়ে, আর তারপর এই দোকানটাতে কয়েকটা জিনিস নেওয়ার আছে, তো ভাবলাম এই রাস্তা দিয়ে যেহেতু যাচ্ছি তো বললাম জিনিসগুলো কয়েকটা নিয়ে নিই। তাতে রাখলাম, এসে হচ্ছে তারপর ছেলেও আসলো টিউশন থেকে। তো যাওয়ার সময় না ওকে বলেছিলাম একটু বোঁদে নিয়ে আসতে রুটি খাওয়ার জন্য, মাঝে সাঝে তো আনা করাই, তো কয়েকদিন থেকে বলছিলাম আনাই হচ্ছিল না, বলছিল পরে আনবো পরে আনবো, তবে আজকে নিজে থেকেই বললো, তো নিয়ে এসেছে এই যে, তো বললাম এগুলো ঢেলে রাখি। আর কি জানো তো আজকাল দোকানগুলো না কোনো মতে খুচরো পয়সা মানে খুচরো দিতেই চায় না। এবার যদি কেউ 100 টাকা জিনিস নেবে তো বলবে, তাও বলবে যে খুচরোই দিতে, 500 টাকা যদি নোট দেওয়া হয় তাদের কাছে খুচরো থাকে না। এত বড় বড় দোকান আছে, খুচরো আছে অথচ কিন্তু দিতে চাইবে না। এদিকে আমার মেয়ে বোঁদেটা দেখে আর লোভ সামলাতে না পেরে বলছে এক চামচ দিতে, আর তার সাথে আমিও এক চামচ খেলাম। আমারও ভীষণ প্রিয় বোঁদে, তার জন্য। আর জানো তো আমার ছেলেকে 200 টাকা নোট দিয়েছিলাম, দিয়ে বোঁদেটা তো নিয়েছে, তারপর বলছে খুচরো মানে দিচ্ছে না আর কি, তার জন্য 3টে সিঙ্গাড়া নিয়ে এসেছে, তারপরও তাদের কাছে খুচরো নেই, মানে তারপরেও বলছিল যে খুচরো দেওয়ার জন্য, তবে তারপর দিয়েছে টাকাটা ফেরত। যাই হোক, এখন সিঙ্গাড়াগুলো খাবো। আর এর সাথে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।